একটি গুজব, গুজব বলি আর ভাইরাস বলি আর আল্লাহর গজব বলি, মানুষ খুব আতঙ্কে আছে, আছে না নাকি? কি জন্য আছে? রাসেল ভাইপার, আরে না, রাসেল ভাইপার বা রাসেল ভাইপার যেটাই বলে, আমরা হয়তো মুরব্বীরা রাসেল ভাইপার নাম মুখস্থ না হলে আমরা সাপ, এই সাপ আতঙ্কে মানুষ এত আতঙ্কে রয়েছে, মানুষ আমাকেও পর্যন্ত ফোন দিয়ে বলছে বাচ্চা কাচ্চা দেখে শুনে রাখেন, মাদ্রাসায় তো সাপ কখন যেন ঢুকে পড়ে কামড় দিবে। চিন্তা করলাম যে সাপ ঢুকে পড়বে, উনার এই চিন্তা শুরু হয়ে গেছে যে কখন যেন সাপ ঢুকে পড়ে। বন্ধুরা আমার, অথচ আজরাইল যে কখন চলে আসে জানটা কবজ করে নিয়ে যাবে। আমার মৃত্যু যদি জাহিলিয়াতের মৃত্যু হয়, আমার মৃত্যু যদি মুনাফিক থাকা অবস্থায় হয়, আমার মৃত্যু যদি ইসলাম বিদ্বেষীদের কাতারে যায় হয়, আমার মৃত্যু যদি ইকামতের দিনের বিপক্ষে হয়, আমার মৃত্যু যদি চোর বাটপারের সাথে হয়, আমার মৃত্যু যদি স্বৈরা শাসকের সাথে হয়, আমার মৃত্যু যদি আলেম বিদ্বেষীদের সাথে হয়, সাপ তো দূরের কথা, এই মরার সাথে না মরাই ভালো। কথা কোন ঠিক কিনা? আমরা এইটা দেখে ভয় নাই, ভয় কি সাপ দেখে? বন্ধুরা আমার, এই যে সাপ, এটা বাংলাদেশের ইস্যু। বাংলাদেশের ইস্যু পর্যন্ত হয় 10 জনের বেশি মানুষ মারা গিয়েছে। তো প্রতি বছরে সাপে কামড়াইলে 10 জনের বেশি মানুষ মারা যায়। 100 বছর আগে দেশ থেকে রাসেল ভাইপার চলে গিয়েছে, আবার যেহেতু এসেছে, মানুষ এক একজন বলছে ষড়যন্ত্র। আমি আর ষড়যন্ত্র বলি না, আমি বলছি এটা আল্লাহর গজব হতে পারে, ঠিক না? আমরা কিসের রাসেল ভাইপার দেখে আমরা এদেশের ভয় পাচ্ছি, অথচ এদেশের মানচিত্রের চতুর্পাশে ভয়ঙ্কর সাপ ফোনা করে আছে। এদেশের মানচিত্রের চতুর্পাশে ভয়ঙ্কর সাপ ফোনা করে আছে। হয়তো আজকে আমরা আঙ্গুল চুটছি, কানে তেল নাকে তেল দিয়ে আমরা ঘুমাচ্ছি, আর এদিকে আমার সোনার বাংলাদেশে মানুষগুলা ভারতের কাছে বিক্রয় করে দেওয়ার গভীর থেকে গভীর ষড়যন্ত্র চলছে। ভারতের দেওয়া ট্রেন নাকি বাংলাদেশের বুকে দিয়ে চলবে। এদিকে মানুষের কোনো কান নাই, খেয়াল নাই, সতর্ক নাই, এদিকে কোনো স্মরণ নাই। আমরা সাপ আতঙ্কে মানুষ সাপের দিকে চলে গিয়েছে, আর এই সাপ আতঙ্কে যাওয়ার কারণে এদিক জামার বাংলাদেশ চলে যাচ্ছে, স্বাধীনতার সার্বভৌমত্ব শেষ হয়ে যাচ্ছে, আমাদের এদিকে কোনো লক্ষ্য নেই।
বন্ধুরা আমার, বাংলাদেশে একটা ইস্যুকে বন্ধ করে দেওয়ার জন্য আর একটা ইস্যুকে টেনে আনা।
বন্ধুরা, বাংলাদেশে একটা ইস্যুকে বন্ধ করে দেওয়ার জন্য আর একটা ইস্যুকে টেনে আনা।
আজকে দেখেন
আজকে দেখে
সিলেটে বন্যা হচ্ছে, সুনামগঞ্জে বন্যা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বন্যা হচ্ছে।
সিলেটে বন্যা হচ্ছে, সুনামগঞ্জে বন্যা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বন্যা হচ্ছে, মানুষের বন্যা নিয়ে মাথা ব্যথা।
মানুষের বন্যা নিয়ে মাথা ব্যথা নেই। এই বন্যা কি জন্য হয়েছে?
এই বন্যা কি জন্য হয়েছে?
আমাদের বন্ধু আছে, দাদা বাবুরা আছে, ওনারা পানি দিয়েছে।
আমাদের বন্ধু আছে, দাদা বাবুরা আছে, ওনারা পানি দিয়েছে।
আমরা যখন শুকায় মরি তখন তারা পানি বন্ধ করে, আমরা যখন ডুবে মরি তারা তখন আমাদের পানি দেয়।
আমরা যখন শুকায় মরি আমরা যখন ডুবে মরি তারা তখন আমাদের পানি দেয়।
এদেরকে বানাইছে আমরা বন্ধু।
এদেরকে বানাইছে আমরা
কি বানাইছি? পানির সময় পানি দেয়, পানি যখন থাকে না পানি বন্ধ করে দেয়।
পানির সময় পানি দেয়, পানি যখন থাকে না পানি বন্ধ হতে পারে?
এরা কি বন্ধু হতে পারে? আমরা এদেরকে বন্ধু বানাইছি।
আমরা এদেরকে বন্ধু বানাইছি।
মানুষ এটা নিয়ে মাথা ব্যথা নেই, চুলকনি হয়ে নেই, রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত।
মানুষ এটা নিয়ে মাথা ব্যথা নেই, চুল করে সুখ হয়ে নেই, রাসেল ভাইপার নিয়ে ব্যস্ত।
এটাও কিন্তু দাদা বাবুদের একটা কঠিন ষড়যন্ত্র হতে পারে, কঠিন ষড়যন্ত্র হতে পারে।
এটাও কিন্তু দাদা বাবুদের একটা কঠিন ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র হতে পারে।
এই রাসেল ভাইপার নামে গুজবের ছেড়ে দিয়ে এদেশের মানুষদের তলিয়ে মারা হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি করা হচ্ছে, এদেশকে বিদেশের কাছে বিক্রয় করে দেওয়া হচ্ছে, স্বাধীনতার সার্বভৌমত্ব শেষ করে দেওয়া হচ্ছে।
এই রাসেল ভাইপার ছেড়ে দিয়ে এদেশের মানুষদের তলিয়ে মারা হচ্ছে, ক্ষতি করা হচ্ছে, এদেশকে বিদেশের করে দেওয়া হচ্ছে, শেষ করে দেওয়া হচ্ছে।
এদেশের আমাদের বুকের এক ফোঁটা রক্ত থাকতে বাংলার জনগণ বরদাস্ত করবে না।
এদেশের আমাদের
কথা বলেন ঠিক কেনা? বরদাস্ত করবে না।
বরদাস্ত করবেন।
আমরা কি সাপ থেকে ভয় পাই না আল্লাহকে ভয় পাই? যদি আপনার হায়াত না থাকে, সাপের কাছে মৃত্যু হয়,
যদি আপনার সাপের কাছে মৃত্যু হয়,
পুলিশ প্রশাসন সকল কিছু পাহারা দিয়ে কি আপনি সাপ ঠেকাইতে পারবেন?
পুলিশ প্রশাসন সকল সাপ ঠেকাইতে
পারবেন না।
পারবেন না।
সাপে আতঙ্ক না হয়ে, হ্যাঁ সতর্কতা থাকাটা ভালো, সতর্কতা আপনাকে থাকতে হবে, কিন্তু আতঙ্কিত না হয়ে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখুন, আল্লাহর গোলামি করুন, আল্লাহর ইবাদত করুন, মৃত্যুকে ভয় পান, পরকালকে ভয় পান, জীবনকে ইসলামের জন্য বিলিয়ে দেন, ইকামত দ্বীনের একজন কনিষ্ঠ কর্মী হয়ে কাজ করুন, আগামী দিন ইসলামের পথে থাকুন, ওলামায়ে কেরাম যেটা বলে সেটাকে মেনে নেন।
সাপে আতঙ্ক না হয়ে সতর্কতা থাকাটা ভালো। সতর্কতা আপনাকে থাকতে হবে, কিন্তু আতঙ্কিত না হয়ে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস রাখুন, আল্লাহর গোলামি করুন, আল্লাহর ইবাদত করুন, মৃত্যুকে ভয় পান, পরকালকে ভয় পান, জীবনকে ইসলামের জন্য বিলিয়ে দেন, কনিষ্ঠ কর্মী হয়ে কাজ করুন, আগামী দিন ইসলামের থাকুন, ওলামায়ে কেরাম যেটা বলে সেটাকে মেনে নেন, আপনার সাপ কিছুই করতে পারবে মৃত্যু হয় সেই মৃত্যু হবে শহীদ মৃত্যু।
আপনার সাপ কিছুই করতে পারবে না। যদি মৃত্যু হয়, সেই মৃত্যু হবে শহীদ মৃত্যু। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন কিনা?
আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ আপদ মুসিবত থেকে হেফাজত করুন, সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা আমাদের সকল বিপদ মুসিবত থেকে হেফাজত করুন, সবাই আমিন।
বন্ধুরা আমার, আর যেহেতু আপনারা সাপ দেখে ভয় পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো ভয় না পেয়ে একটা দোয়া আছে, আপনারা হাদিসের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কেউ সকাল সন্ধ্যায় এই দোয়াগুলো পড়ে তাহলে সাপ বিষাক্ত জিনিস থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
বন্ধুরা, আর যেহেতু আপনারা সাপ থেকে ভয় পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো ভয় না পেয়ে একটা দোয়া আছে, আপনারা হাদিসের ভিতরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যদি কেউ সকাল সন্ধ্যায় এই দোয়াগুলো পড়ে তাহলে সাপ বিষাক্ত জিনিস থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
দোয়াটি হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক।
আবার বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন শাররি মা খালাক।
সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বেন।
সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বেন।
ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা এটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়েন, সহিহ হাদিসের এটা আসছে, রিওয়ায়াত হিসাবে আসছে, আল্লাহ তাআলা বিষাক্ত সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন।
ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা এটা সকাল সন্ধ্যায় তিনবার করে পড়েন, সহিহ হাদিসে আসছে, রিওয়ায়াত হিসেবে আসছে, আল্লাহ তাআলা বিষাক্ত সাপ বিচ্ছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারেন।
আল্লাহ তাআলাকে দোয়া করছি, আল্লাহ তাআলা সকল বিষাক্ত প্রাণী, বিষাক্ত সাপ থেকে, প্রাণী থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহ তাআলা দোয়া করছি, আল্লাহ তাআলা সকল বিষাক্ত প্রাণী, বিষাক্ত সাপ থেকে, প্রাণী থেকে আমাদেরকে হেফাজত করুন।
আল্লাহুম্মা আমিন।